Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার প্লেন কেকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। প্রথমেই এখানে আমি কেকের মোলটাকে সেট করে নেব। সেজন্য এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম মোল্ডের ভিতরে। একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে মোল্ডের চারপাশে তেলটাকে একটু লাগিয়ে নিচ্ছি। অবশ্যই কেক তৈরি করার আগে এরকম করে কেকের মোলটাকে একটু সেট করে সাইডে রেখে দেবেন, তাহলে কেকটা তৈরি করতে একটু সুবিধা হয়। এখানে আমি এই মোল্ডের শেপ অনুযায়ী একটা কাগজ গোল করে কেটে নিয়েছি। এখন বসিয়ে উপর থেকে তেল ব্রাশ করে নিচ্ছি, একটু চেপে চেপেই লাগিয়ে নিচ্ছি, আর সব জায়গায় যাতে একটু তেলটা লাগে উপর থেকেও ঠিক সেভাবে করেই ব্রাশ দিয়ে চারিপাশে ঘষে ঘষে একটু লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি সাইডে রেখে দেব। আর এ পাশে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে ছোট একটা বাটি দেখিয়ে দিলাম, এটার মাপ করে আজকে আমি সব উপকরণগুলো নেব। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। এটা ফ্রিজ থেকে আমি দুই ঘন্টার মতো আগে বের করে রেখেছি, নর্মাল করে নিয়ে নিয়েছি। তিনটা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দুটো দিয়েও করতে পারেন। আমার ডিমগুলো সাইজে একটু ছোট, তাই আমি তিনটা দিয়ে করছি, আপনাদের বড় হলে দুটো দিয়েও করতে পারেন। আমি হাফ বাটি চিনি নিয়ে নিলাম। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। দেখতেই পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে একদম ডিম আর চিনি গলিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এটা করতে আমার প্রায় পনেরো থেকে ষোলো মিনিট লেগেছে। একদম অনবরত নেড়ে চেড়ে একেবারে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিম আর চিনিটা গলে গিয়েছে। এখন ওই বাটির হাফ বাটি দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা দিয়েও খুব ভালোভাবে একেবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তেলটা মিশাতে খুব বেশি একটা সময় লাগে না, দুই এক মিনিটের মাঝেই খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি একটা চায়ের চামচ নিয়ে নিয়েছি, হাফ চামচের মতো হবে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আমার কাছে এটার মানে স্ট্রং ফ্লেভার তো, তাই হাফ চামচের মতো দিলেই হয়। এই বেশি দিলে একেবারে মানে খুব বেশি পরিমাণ লাগে মনে হয় ঘ্রাণটা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে একটা চাল নিতে আমি এক চামচ পাউডার দুধ একটু চেলে নিচ্ছি। পাউডার দুধটা দিলে এটা টেস্টটা খুব বেশি ভালো আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, একদম দেওয়া যে বাধ্যতামূলক সেরকম আসলে কিছু না, দিলে খেতে ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলোকে চেলে নেব। এক বাটি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাটা দিয়েও করতে পারেন। এক চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি আর হাফ চামচ কিন্তু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব একসাথে চেলে নেব। আর একটা কথা বলে নিচ্ছি, আপনারা যখনই কোনো কেক তৈরি করবেন অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন, এটা একেবারেই বাধ্যতামূলক বলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন গুটি গুটি অংশ, এগুলো ফেলে দিয়েছি। আর এখন এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আসলে প্রথম অবস্থায় লবণটা দিতে আমার মনে ছিল না, তাই এই পর্যায়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই হ্যান্ড উইক্স দিয়ে কাজটা করার চেষ্টা করবেন, আর হ্যান্ড উইক্স কাজ হাতের কাছে যদি না থাকে তাহলে স্পাচুলা দিয়ে করে নেবেন। এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেবেন নেড়ে চেড়ে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে, তাই দয়া করে বলছি প্লিজ যদি কেউ লাইকটা না দিয়ে থাকেন তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, কিন্তু যে অবস্থায় আছে এই অবস্থাতে কিন্তু কখনোই কেক তৈরি করা যাবে না। ব্যাটারটা অনেক অংশেই ঘন, এই ঘন অবস্থায় কখনোই কেক হবে না, তাই এটাকে একটু পাতলা করে নিতে হবে। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি, এটা গরুর দুধ ছিল, ওটা জ্বালিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ বা লিকুইড কোনো দুধ না থাকে তাহলে গুঁড়োর দুধটাকে একটু পানিতে গুলিয়ে এভাবে ব্যবহার করে পাতলা করে নেবেন। কখনোই ঘন অবস্থাতে কিন্তু কেক তৈরি করা যাবে না। কেকের ব্যাটারটা ঠিক এই যে দেখিয়ে দিচ্ছি, হ্যান্ড উইক্সটা উঁচু করলে একেবারে একসাথে ধীরে ধীরে পড়তে থাকে। এরকম যখনই মনে হবে বুঝতে হবে যে একেবারে পারফেক্টলি হয়ে গিয়েছে, ব্যাটারটা রেডি। এখন যে মোলটা আগে আমি সেট করে রেখেছি উপর থেকে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। অবশ্যই উপর থেকে ব্যাটারটা ঢেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কোনো মানে লামস থাকে না। উপর থেকে যদি মানে ঢালেন ব্যাটারটা তাহলে। এখন যদি কোনো লামস থেকে থাকে তাহলে এই যে আমি একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, এটা নষ্ট হয়ে যাবে যদি থেকে থাকে। এভাবে করে একটু নেড়ে চেড়ে নেবেন। একটু হাত দিয়ে টেপ করে নিচ্ছি। এদিকে আমি চুলোতে একটা সিলভারের হাঁড়ি বসিয়ে রেখেছি, পাঁচ মিনিটের মতো একটু প্রিহিট করে নিয়েছি। কিছু পেপার বিছিয়ে ওপরে একটা স্ট্যান্ড দিয়ে এই যে কেকের মোলটাকে আমি বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করেছি। চল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে। একটু চেক করে নিচ্ছি, একেবারে কিন্তু কাঠিটা পরিষ্কার এসেছে। আর আপনাদের আরেকটা কথা বলে নেই, যদি আপনারা এরকম পারফেক্ট কালার আনতে চান তাহলে অবশ্যই সিলভারের হাঁড়ি ব্যবহার করবেন। আর সিলভারের হাঁড়ির উপরের ঢাকনাটাও কিন্তু সিলভারের দিয়ে দিবেন, তাহলে একেবারে এরকম পারফেক্ট হবে। আর দেখেন পেপারটা কিন্তু পড়ে নেই, খুবই ভালো আছে। এখন আমি একেবারে ঠান্ডা করে নিয়ে আসছি, এই যে আপনাদের সাথে আমি কেটে শেয়ার করব। অবশ্যই একেবারে ঠান্ডা করে নেবেন, না হয় মানে গরম অবস্থাতে কেকটা ভেঙে যায়। দেখুন কতটা সফট হয়েছে কেকটা, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর মানে কি বলবো, খুবই সফট হয়। অনেকের কমপ্লেন থাকে যে আসলে চুলোতে কেক তৈরি করলে মানে পারফেক্টলি হয় না, কিন্তু যদি এই ছোটোখাটো টিপসগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনার কেকও এরকম হতে বাধ্য হবে। এখন একটু কেটে নিচ্ছি, আপনাদের ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটাও কতটা সফট হয়েছে।
খুবই সুন্দর হয়েছে। আমি এটা তৈরি করেছি সকালে বাচ্চাকে স্কুলে টিফিনে দেওয়ার জন্য। একেবারে ছোট ছোট পিস পিস করে আপনাদের সাথে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এই রেসিপিতে, আশা করি ভালো লাগবে। আর ছোটোখাটো টিপসগুলো ফলো করে যদি তৈরি করেন একেবারেই পারফেক্ট হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।